নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor সবাইকে স্বাগত।
হ্যাঁ, নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor সবাইকে স্বাগত।
চিকেন।
আজকে মাম্মি বানাবে
চিকেন।
চিকেন।
আর মাম্মি কি বানাবে?
চিকেন বানাবে।
চিকেন।
তো কড়াই বসিয়ে দিয়েছি। আজকে আমি খুব সিম্পল একটা চিকেনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব।
ইয়েলো কোটো কোটো ব্যাগ।
পেঁয়াজ, হ্যাঁ এটা পেঁয়াজ। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে।
টমেটো। টমেটো।
হ্যাঁ, টমেটো, পেঁয়াজ। খুব সিম্পল একটা রেসিপি।
ওই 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 বয়ে
ও হ্যাঁ, পেঁয়াজকে অনিয়ন বলে। হ্যাঁ, এখানে গোটা গরম মশলা আমি দিয়ে দিলাম, সরু সরু গায়ে লাগবে। আর তার মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
ইয়ামি।
খুব সিম্পল, খুব তাড়াতাড়ি চিকেনের রেসিপি।
খুব সুন্দর গ্রেভি বেরোবে। গ্রেভি।
না, গ্রেভি করব না আজকে, আজকে চিকেনের ঝোল।
হ্যাঁ, চিকেনের দই হোয়াট চলো
আজকে গ্রেভি বানাবো না।
টোকিও টোকিও করে নিতে। মাম্মি
এখানে আমি পেঁয়াজটা একটু লাল, একটু মিডিয়াম ভাজা হয়ে যাক।
তারপর মাম্মি টমেটো দেবে।
হ্যাঁ, তারপর মাম্মি টমেটো দেবে। পিউর হাতের নেল পলিশ কেমন লাগে সবাইকে জিজ্ঞাসা করছে।
ভালো লাগে green colour, green colour.
Green colour, Piu green কালারের নেল পলিশ লাগিয়েছে।
আমার দেখো
দেখুন পেঁয়াজটা লাল হয়ে গেছে একটু, আর বেশি লাল করব না আমি। এবার এখানে খুব তাড়াতাড়ি করব, এর জন্য শর্টকাটে এখানে আমি একটা টমেটো দিয়ে দিলাম, তার সঙ্গে আদা রসুন পেস্ট।
আমার মুখে এগে দাদু। মাম্মি বলতে থাকি চিকেন যায় মজা পাই পাই হচ্ছে মতো।
দেখুন টমেটোগুলো নরম হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে দেবো। সিম্পল ঘরে থাকাই মশলা, কিচ্ছু বেশি তামঝাম করবো না। হলুদ দিয়ে দিলাম, এক চামচ মতো হলুদ দিলাম, ধনের গুঁড়ো 2 চামচ দিলাম।
মাম্মি গুড্ডু মোবাইল দেখছে, এত বড় মতো হচ্ছে।
হ্যাঁ, গুড্ডু সাহস হয়ে গেছে।
কবে থেকে একবার মোবাইল দেখিনি।
ও, এখানে জিরের গুঁড়ো দিলাম, আর কালারের জন্য কাশ্মীরি মির্চি একটু, বাস, আর কিছু দেবো না। পিহু চুপ করো। এবার আমি এখানে লবণ দিয়ে দেবো।
আমি করব পারি মাটি পেতে
লবণ আমি দিয়ে দিলাম একবারে, পরে যাতে আর দিতে না হয়, একবারে লবণ দিয়ে দিলাম। মশলাটায় অল্প একটু জল দেবো যাতে পুড়ে না যায়, অল্প একটু, খুব সামান্য একটু জল দিলাম। এখন আমি এটাকে ঢেকে দেবো, বেশিক্ষণ না, 1-2 মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। দেখুন 1-2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিয়েছি। এবার আমি চিকেনটা দিয়ে দেবো। এখানে 600 650 মতো চিকেন আছে। আমি ধুয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, চিকেনটা দিয়ে দিলাম। কেউ যদি চান আরও তাড়াতাড়ি করতে, তাহলে চিকেনের মধ্যে একটু ভিনিগার বা লেবু মাখিয়ে রাখবেন, তাহলে চিকেন আরও তাড়াতাড়ি গলে যাবে। আমি এবার ভালো করে এটাকে মশলা দিয়ে কষিয়ে নেব। আমি কোনো এক্সট্রা কোনো রকম মশলা দিইনি, যা ঘরে ছিল ঘরের মশলা দিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আমি এটাকে ঢেকে ঢেকে করব। আবারও ঢেকে দিলাম একটু। দেখুন 1-2 মিনিট হয়ে গেছে, মশলা থেকেও তেল ছেড়ে গেছে। আমি মাঝখানে একবার খুলে নেড়ে দিয়েছিলাম। এদিকে আমার জলও গরম হয়ে গেছে। গরম জল অবশ্যই চিকেনে গরম জল দেওয়ার চেষ্টা করবেন। গরম জল দিলে মাংসটা ভালো, ঠান্ডা জল ফট করে গরমের মধ্যে ঠান্ডা জল দিলে প্রসেসটাও থেমে যায়, তার জন্য এখানে আমি আবারও ঢেকে দেবো। 3-4 বার এরকমই ঢেকে ঢেকে করবো, কষাবো। দেখুন মাংস থেকেও কিছুটা জল বেরিয়েছে। এখন আমি আলু দিয়ে দেবো। আলু আমি ভেজে রাখিনি, এমনি দিচ্ছি। আপনারা চাইলে ভাজা আলুও দিতে পারেন। আমি খুব তাড়াতাড়ি যাতে হয়ে যায়, খুব তাড়াতাড়ির মধ্যে করতে চাইছি, ওই জন্যই আলু আমার ভাজার সময় নেই, তাই এমনি দিয়ে দিলাম। আবারও আমি 3-4 মিনিটের জন্য ঢেকে দেবো।
দেখুন পুরো মাংসর জল শুকিয়ে গেছে। এখন আমি এখানে অল্প 2 চামচ মতো টক দই দিয়ে দেবো। অবশ্যই গ্যাসের স্টিমটা কম রাখবেন, বেশি দিইনি, অল্পই বাড়িতে ছিল তাই অল্পই দিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। নতুন বন্ধু যারা দেখছেন আমার ভিডিওটি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখুন এখন আমি এটাকে আবার একবার চাপা দিয়ে দিলাম, স্টিমটা কম করে।
রেসিপি বেঁচে।
বহুতই ভালো রেসিপি হয়েছে। দেখুন মাংস পুরো কষানো হয়ে গেছে। এখন আমি যে গরম জল করেছিলাম, বাস এখন আমি ফাইনালি জলটা দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের স্টিমটা জোর করে দিলাম।
তুমি
আর কোনো রকম জল দেবো না। প্রথমেই বলেছি আজকে আমি ঝোল বানাবো চিকেনের, ওই জন্য জলটা দিয়েছি, এতটা ঝোল রাখবো না। এখন তো এটা ফুটে একটু মাংসটাও সিদ্ধ হবে, আলুটাও সিদ্ধ হবে।
বলছি বড় রেসিপি বেঁচে।
বহুতই ভালো রেসিপি হয়েছে। ও, পিউ চিকেন ভালো পায়? আচ্ছা,
তুমি তুমি আয়োতে কি দিত?
বাস এবার আমি এখানে ঢেকে দিলাম। বাস স্টিমটা মিডিয়ামই করে দিয়েছি। এখন এটা ভালো করে ফুটে আলুগুলো সিদ্ধ হয়ে যায়, তারপর আমি নামাবো। দেখুন আলু গলে গেছে, আর ঢাকা দেবো না। আর একটু ঝোলটা টানবে, আমি স্টিমটা একদম জোর করে দিলাম।
ট্রেনটা কোথায় গেল?
আর এখানে আমি ধনে পাতা দিয়ে দিলাম। বাস আর একটু টেনে যাক। আমার মাংস রান্না কমপ্লিট।
মাম্মি, করে দাও না টিভিটা।
এই যে এতটুকু এতটুকু ঝোল আমি রাখবো ভাত দিয়ে খাওয়ার জন্য। সব কিছু দেওয়া শেষ, আর কিছু দেবো না এখানে, কারণ ধনে পাতা দিয়েছি।
দেখুন, বেশি মানে কম মশলায় এইরকম একটা সুস্বাদু রেসিপি অবশ্যই আপনাদের ট্রাই করা দরকার। আর কেমন হলো কমেন্টে জানাবেন। আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে অন্য একটা রেসিপি নিয়ে দেখা হবে। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম একটা গরম ভাতের সঙ্গে চিকেনের ঝোল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye.